চেনটা কেটে ফেলি। এ হা! চল মেরে গরু, টিক টিক টিক।
হ্যাঁ, আমার গরু নিয়ে যাচ্ছে, আমার গরু।
এ নাও গরু, ভালো করে পানা কর, ভালো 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 করে। গরুর জন্য কয়েকটা ঘাস কেটে নি। আ তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই নাও গরু, বেশি বেশি করে খা, বেশি বেশি কাজ করবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি কর। এখন সব বীজ ঢেলে দিই। ও কি সুন্দর ভুট্টা হয়েছে। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। তরমুজটা তো সে আমার গরুটাকে ঘুরিয়ে ঘুষে গোসল করে দিই। হ্যাঁ, গাভীর দুধ চুরি করে নিয়ে যাবো। দৌড় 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 দৌড়, আমাকে ছেড়ে দাও, আমি আর করবো না।
এই আমার দুধ নিয়ে যাচ্ছিস, এই, এই, এই।
এখন দুধের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছি। এই নাও গরু, ভালো করে দুধ খাও। গরুর সব লোম কেটে দিব। তাড়াতাড়ি করে একটা জ্যাকেট বানিয়ে দিই। গরুর মাংসটা ভালো করে কাটি। ইউ ইউ, বা বেশ সুন্দর গন্ধ আসছে তো, সস লাগিয়ে দিই। উম, আহ।